নমস্কার, jotono khulumkha। সুধী নাগরিকবৃন্দ, আমি আপনাদের মাধ্যমে সকল জনগণের কাছে আবেদন রাখছি যে আগামী পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা দিবস উদযাপন করব। এই স্বাধীনতা দিবসের প্রাক লগ্নে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি আহ্বান করেছেন যে আগামী তেরোই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত হর ঘর তিরঙ্গা কর্মসূচি, অর্থাৎ প্রত্যেকের বাড়িতে তিরঙ্গা উত্তোলনের জন্য হর ঘর তিরঙ্গা কর্মসূচি উনি আহ্বান করেছেন। আমি আপনাদের কাছে বিনীতভাবে আবেদন রাখব যে ওই মোদিজির আহ্বানে সাড়া দিয়ে আমরা সবাই আমাদের বাড়ি ঘরে, আমাদের ঘরে আমরা তিরঙ্গা উত্তোলন করব। যেই তিরঙ্গা আমাদের মান, শান এবং আমাদের স্বাধীনতার গৌরবকে আমাদের উজ্জ্বল করে, তার জন্যই এই হর ঘর তিরঙ্গা আমরা পালন করার জন্য আহ্বান রাখছি। যে তিরঙ্গা গৌরব রক্ষা রক্ষার্থে হাজারো স্বাধীনতা সংগ্রামী নিজেদের জীবন যৌবনকে উৎসর্গ করে দিয়েছেন, যে তিরঙ্গা আমাদের সার্বভৌমত্বকে প্রমাণ করে, তো আসুন সবাই মিলে এই জাতীয় পতাকা উত্তোলনের পর তিরঙ্গার সাথে সেলফি তুলে হ্যাশট্যাগ হর ঘর তিরঙ্গা হ্যাশট্যাগের মাধ্যমে নিজেদের social media upload করার জন্য আমি আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি। আমি সর্বপরিসরে আবারও সকলের কাছে বিনীতভাবে আবেদন রাখব যে আসুন সবাই মিলে আমরা এই হর ঘর তিরঙ্গা কর্মসূচি বাস্তবায়ন করি। সবাইকে নমস্কার, jotono hambai, ধন্যবাদ।